এর প্রথম রাতে তমালদের সঙ্গে ঘুমোতে আসেন ওর মা কুলসুম বেগম। পঞ্চাশোর্ধ্ব পৌঢ় এই নারী দরজা লাগানোর আধ ঘন্টা পর ঠকঠক আওয়াজ করে হাঁক ছেড়ে ডাকাডাকি করে দরজা খুলে বলেন, ভয়ের স্বপ্ন দেখছি বাবু, তোরে নিয়ে ভয়ের স্বপ্ন দেখছি, আমি এইখানে শুব। বিছানার ওপর ঘোমটা সমেত বসে থাকা সদ্য বিবাহিত বউটি ঘোমটা সরিয়ে হতভম্ব চোখে তাকালো। তমালও থতমত। আমতা আমতা করে কিছু একটা বলতে নিলে কুলসুম বেগম এমন ধমক দিলেন, তমাল সরে গিয়ে ঘরে ঢোকার জায়গা করে দিল। কুলসুম বেগম সোজা বিছানার উপর উঠে শুয়ে পড়লেন। বাতি নিভিয়ে শুয়ে পড়ো বউ, তোমার কিন্তু সকাল সকাল উঠে লাগবো। তমাল দাঁড়িয়ে আছে, ওর দৃষ্টি সায়মার দিকে নির্বন্ধ। সায়মা কিছু বলল না, শরীর থেকে ঘোমটা সরিয়ে নেমে এলো। বাথরুমে গিয়ে সব পাল্টে একটা সুতির থ্রি পিস পরে এসে আয়নার সামনে দাঁড়ালো। চুলগুলো সব আঁচড়েছে। কুলসুম বেগম ফের বোঝা চোখে বলে উঠলেন, তমাল তুই বাবা আজকে নিচে শুয়ে পড়, নাকি তোর বাপের লগে শুবি? এইখানে শোবো, তুমি ঘুমো। সায়মা বুক চিরে বেরিয়ে আসা দীর্ঘশ্বাসের শব্দ কেউ শুনতে পেল না। সায়মা বিছানায় শুয়ে পড়তে তমাল ঘরের বাতি নিভিয়ে রুম ছেড়ে বেরোলো। মন মেজাজ দুটোই চূড়ান্ত রকমের খারাপ লাগছে। এই মুহূর্তে একটা সিগারেট না জ্বালালে চলছে না। আনিস সাহেব ডাইনিংয়ে বাতি জ্বালিয়ে দেখলেন রান্নাঘরের পাশের বারান্দা খোলা, সেখান থেকে দমকা বাতাস আসছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবহাওয়া বেশ শীতল। তিনি চপ্পল পায়ে বারান্দার দিকে এগোলেন দরজা আটকাতে, কিন্তু তমালকে সেখানে দেখে বেশ অবাক হইলেন। তুই এখানে কি করিস? তমাল আচানক চমকে উঠে পরমুহূর্তে নিজের বাবাকে দেখে খানিকটা ধাতস্থ হয়ে আনমনে উত্তর দিলেন, এমনি। তুমি কি জন্য, কিছু লাগবে? আনিস সাহেব ছেলের পাশে এসে দাঁড়ালেন। তোর মা ঘুমিয়ে পড়ছে? হুম। তোর মা এরকম ছিল না রে বাবু, যত দিন যাচ্ছে ও কেমন পাগলাটে হয়ে যাচ্ছে। ওকে নিয়ে কি করা যায় আমি নিজেও অনেক ভেবেছি। তমাল কোনো উত্তর করলো না। হাতের ভেতর জ্বলন্ত সিগারেট রুখে বাবাকে দেখে একটা গ্রিল দিয়ে বাইরে ছুঁড়ে ফেল। আনিস সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। আমি ওকে বোঝাবো, এখন তোর বিয়ে হয়েছে, তোর জীবনে প্রাইভেসি দরকার। মাকে একটা ভালো সাইকিয়াট্রিস্ট দেখালে হয় না বাবা? ও কি ভাববে আমরা ওকে পাগল ভাবছি? তমাল দীর্ঘশ্বাস গোপন করে, সায়মা খুব অস্বস্তি বোধ করছে, আমি ওকে কি জবাব দেব? বৌমার সঙ্গে আমি কথা বলবো, তুই এসব নিয়ে চিন্তা করিস না। এখন এভাবে দাঁড়িয়ে না থেকে এসে শুয়ে পড়, আমার ঘরে আয়। তমাল কথা বাড়াল না, চুপচাপ আনিস সাহেবের পেছন পেছন তার ঘরে গিয়ে উপস্থিত হলো। অনেক রাত অবধি সায়মা জেগে রইল। এপাশ ওপাশ করে কিছুতেই ঘুম আনতে পারল না দু চোখে। পাশে তার শাশুড়ি ভোঁস ভোঁস নাক ডেকে ঘুমোচ্ছে। বাইরে বৃষ্টির তাণ্ডব, মাঝরাত থেকে বড় বড় ফোঁটায় নামতে শুরু করছে। পৃথিবী পুরো শীতল আরামদায়ক। এমন আরামে কাঁথা মুড়ি দিয়ে শান্তির ঘুম ঘুমানো যায়। কিন্তু সায়মার মনে হচ্ছে এই মুহূর্তে সে পৃথিবীর সবচেয়ে অশান্তিজনক জায়গায় এসেছে। তমালের সঙ্গে তার বিয়েটা পুরোপুরি পারিবারিকভাবে হয়নি, কিছুটা নির্দূরকেও ছিল। তমালের সঙ্গে পরিচয় ছিল দুই আগে।
একটা ডিবেট ক্লাবের অনুষ্ঠানে। তমাল ছিল গেস্ট আর সাইমা হোস্ট। সেখান থেকে আলাপ। অনুষ্ঠানের বাইরে দুবার মিট করেছিল তারা। তারপর একটা বন্ধুপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। বলা বাহুল্য, তেমন প্রেম না থাকলেও একসাথে সারা জীবন পার করে দেওয়ার সিদ্ধান্তটা অনায়াসে নিয়েছিল দুজনে। সাইমার পরিবার থেকে কোনো ঝামেলা হয়নি। এডুকেটেড মেয়ে, জব করছে, ছেলে ভালো পরিবার, উচ্চ বংশীয়। তমালের বাবা আর দুই চাচা একদিন এলেন, কথা বলে দিন তারিখ পাকাপোক্ত করলেন। মধ্যে শুধু একবার ওর শাশুড়ির সঙ্গে ভিডিও কলে কথা হয়েছিল সাইমার। তখন ওনাকে কেমন একটা লেগেছিল, যেন সাইমাকে ঠিক পছন্দ করতে পারছে না। সাইমার বড় ফুফু বললেন, সব শাশুড়ি একটু এমন হয়, সব মেয়েকে অনেক কিছু মানিয়ে গুছিয়ে শ্বশুরঘর করতে হয়। সাইমা তাই খুব একটা পাত্তা দিলেন না। বিয়েটা হলো, কিন্তু আজ তার এমন আচরণে সাইমার ভেতরটা ফেটে যাচ্ছে। মাথার ভেতর একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, সে কোনো ভুল সিদ্ধান্ত নিল না তো? শেষ রাতের দিকে চোখটা লেগে এসেছিল। 6টা না বাজতে শাশুড়ির ডাকাডাকি লাল চোখে উঠে বসলো সে। কুলসুম বেগম ইতিমধ্যে উঠে নামাজ পড়ে ফেলেছেন। সাইমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি নামাজ কালাম পড়ো না? সাইমা থতমত খেয়ে গেল। জি, আজ রাতে ঘুম হয়নি তাই সকালে হয়েছে। ওরকম দুই এক রাত আমারও অনেক না ঘুমায় কাটাইছি, তাই বলে বেলা পর্যন্ত বিছানায় গড়াগড়ি খাইনি। এখন শ্বশুর বাড়ি আইসো, স্বামীর ঘরে আসো, এইখানে তোমার অনেক দায়িত্ব, বুঝতে পারছো? সাইমা মাথা নাড়ালো। সকালের নাস্তাটা সবাই 8টার মধ্যে খায়। উইঠা হাত মুখ ধুইয়া রান্নাঘরে আসো। রুটি বেলতে জানো তো নাকি? সাইমা পুনরায় মাথা দোলালো। যাক পারো তাইলে কিছু। আজকাল মাইয়েরা তো আবার খাওয়া আর ঘুম ছাড়া কিছুই বোঝে না। আসো, আমি আলু ভাজি বসাইতেছি, তুমি হাতে হাতে রুটি বেলে দাও। সাইমা ইচ্ছে করে হাত পা ছড়িয়েও কতক্ষণ কাঁদে। বালিশের পাশ থেকে ফোন নিয়ে দেখলো সবে 6টা 12 বাজে। বাইরে এখনও বৃষ্টি পড়ছে। এমন আবহাওয়া, কার ইচ্ছে করে এই ভোরে উঠে রান্না করে যেতে? তার উপর সারা রাত তার ঘুম হয়নি। সর্বসাকুল্যে ঘণ্টাখানিক ঘুমিয়েছে মাত্র। তবু ওকে সাইমাকে উঠতে হলো। এখন তার মুখের উপর চিৎকার করে মাকে বলতে পারবে না আমাকে ঘুমাতে দাও, বিরক্ত করো না। সাইমা হঠাৎ করে দু চোখ ভিজে এলো। মায়ের মমতা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে সে। কুলসুম বেগম একা একাই গজগজ করতে করতে আলু কুটছেন। সাইমা রান্নাঘরের দরজায় গিয়ে নিঃশব্দে দাঁড়ালো। কুলসুম বেগম তার উপস্থিতি টের পেয়ে রাগ সামলে বললেন, মেয়ে মানুষ এত ঢিলামি করলে হয় না বউ। তুমি নতুন মানুষ আইছো তাই কিছু বললাম না, কিন্তু আমার সংসার সব টাইম টু টাইম হওয়া চাই। কতক্ষণ আগে বইলে আসছি আর মাত্র আইছো। যাও, ওইখানে আটার বয়াম আছে, আর এই পাতিলে সবসময় আমি রুটির ডো বানাই। বেলন ফিরি ওই লাল ডয়ারে বের কইরা তাড়াতাড়ি রুটি বেলো। সাইমা চুপচাপ সবগুলো আদেশ পালন করতে লাগলো। সে হিসাব করে দেখলো ওরা ঘরে মাত্র চারজন, চারজনের জন্য 15টার বেশি রুটি দরকার নেই। সেই হিসাবে পানি চুলায় বসালো। তা দেখে কুলসুম বেগম আবার তেলে বেগুলে জ্বলে ওঠেন।
এদ্দুর পানি দিয়া কয় পিস রুটি বানাইবে তুমি? আর পানি লও, 30 পিসের নিচে যেন কম না হয়। সাইমা মাথা ঘুরে উঠল। এত রুটি কে খাবে আম্মা? কে খাইবে তা দিয়ে তোমারে কাম কি? আমি খামু, তোমার শ্বশুর খাইব, তমাল খাইব। তোমার মন চাইলে খাবা, নইলে খাবা না। তোমারে 30 পিস বানাইতে বলছি, 30 পিস বানাইবা। সাইমা বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আজ শিউরে ওর হাতে ফোসকা পড়ে। তমালের ঘুম ভাঙল 10টার কিছু সময় পর। সে উঠে কতক্ষণ ঝিম ধরে বসে রইল। তারপর হঠাৎ মনে পড়ল গতকাল তার বিয়ে হয়েছে, আর বাসর রাতে তাকে শুতে হয়েছে বাবার ঘরে। তমাল হন্তদন্ত উঠতে যাবে এমন সময় নজর পড়ল সাইমাকে। এক কাপ চা হাতে মেয়েটা এসে পাশে দাঁড়িয়েছে। Good morning. তমাল একটু হেসে বলল। সাইমা প্রতিউত্তর করে না। বিছানার পাশের টেবিলে চায়ের কাপ রেখে চলে যাওয়ার জন্য উদ্যত হলে পেছন থেকে তমাল খপ করে ওকে টেনে ধরে বিছানার উপর বসালো। সাইমার রাগ হলো। মৃদু ধাক্কায় তমালকে সরিয়ে যাওয়ার জন্য তোড়জোড় করতে বিশেষ সুবিধা করতে পারল না। তমাল এক হাতে শক্তির কাছে ও পুরোপুরি কাবু। তমাল সাইমার ঘাড়ের ভেতর মুখ গুজল। রাগ করেছো? সাইমা কাট কাট করে বলল, না। রাগ করার 100টা কারণ আছে, তবুও বলছো রাগ করে নেই। আমার কাজ আছে। কিসের কাজ? হ্যাঁ, মাত্র তো এলে, সংসারের দায়িত্ব পড়ে নিলেও চলবে। ও তাই? সাইমা একটু হাসি পেল এবার। সে ঘুরে তমালের মুখোমুখি বসলো, হাত দুটো মেলে ধরে বলল, দায়িত্ব তো এখনই ফোসকা হয়ে হাতে পড়ে গেছে তমাল, বাদবাকি দিনের হিসাব বাদেই দিলাম। সত্যি সংসার যে এত রুট হতে পারে আমি আগে বুঝলে আর একটু ভেবেচিন্তে ডিসিশন নিতাম। তমাল বিস্ময়ের হতবাক হয়ে গেল। সাইমার হাতে 3 জায়গায় বড় বড় সাইজের ফোসকা পড়া, ফর্সা হাতটা বিদঘুটে দেখাচ্ছে। তমাল সাইমার হাত দুটো টেনে নিল। কিভাবে হলে? হ্যাঁ, তোমার মাকেই জিজ্ঞাসা করো না। সাইমা হাত সরিয়ে উঠে দাঁড়ালো। বিয়ের পরদিন ভোর 6টায় যে কাউকে রান্নাঘরে ঢুকে 30টি রুটি বানিয়ে কামলা দিতে হয় আমার জানা ছিল না তমাল। তোমাদের ফ্যামিলির রুলস আলাদা, আমাকে আগেভাগে এই ব্যাপারগুলো জানালে ভালো হতো। সাইমা বেরিয়ে এলো, ওর পিছু পিছু তমালও বেরোলো। কুলসুম বেগম শোভায় আসন দিয়ে বসে আছে, তার পাশেই পানের বাটা। একটু পরপর পান খাওয়া তার স্বভাব। তিনি পানের রস চুষে ছাপনাটুকু ফেলে দেন। ফেলার জন্য কোনো নির্দিষ্ট পট বা ডিব্বা নেই। ফ্লোরে যেখানে সেখানে ফেলে পরে ঝাড়ু দেওয়া বা মোছা হয়। সাইমা সকাল থেকে বেশ কয়েকবার এই চিত্র দেখেছেন। একবার বলতে চাচ্ছিল এভাবে ঘর নোংরা না করে একটা নির্দিষ্ট কিছুতে ফেলতে ভালো হয়, কিন্তু উত্তরে কুলসুম বেগম আবার কি বলে বসেন এই ভেবে সাইমা চুপ। তমাল বলল, মা, রাজি খালা কোথায়? তুমি সাইমাকে এতগুলো করাতে গেলা কেন? কুলসুম বেগম টিভির সাউন্ড কমালো, ছেলের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, রোজিরে বিদায় করছি আর ঘরের বউ ঘরের কাম করছে তাতে কি হয়েছে? রোজি খালারে বিদায় করছে মানে কি? আগে ঘরের বউ আসিল না, আমার কামের লোকে ওরে আনছিলাম, এখন তো বউ আছে, এখন বাইরের মানুষের হাতের খাওয়ান খামু? এখন যা করার তোর বউ করবে, এটা তো ওরই সংসার নাকি? তাহলে আমার জব? সাইমা শুনছিল রান্নাঘর থেকে। এই মুহূর্তে বেরিয়ে এসে সরাসরি প্রশ্নটা করলো। তমালের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। কুলসুম বেগম চোখ মুখ সব কুঁচকে ফেললেন। বিয়ের আগে বাইরে বাইরে যত সব রং ঢং করাইছো, এখন বিয়ে হয়েছে, সংসার করবা, নাতি নাতকুর পয়দা করবা, মাইয়া মানুষ এইটাই চাকরি, বাইরে যাইয়া চাকরি করানোর কোনো দরকার নেই। সাইমা বিস্ময়ে হা হয়ে গেল। তমালের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। ওর চোখে নিয়ে প্রশ্ন ছিটকে বেরিয়ে আসলো। তমাল আমতা আমতা করে কিছু একটা বলার চেষ্টা করলো। কুলসুম বেগম একটা ধমক দিয়ে বলেন, বিয়ে হয়েছে দেখা তুমি লায়েক হয়ে গেছো, এমন ভাব বন্ধ করো গোলামের পুত। যা কই করি তোর ভালোর জন্যই করি, ঘরের বউ দিয়া বাইরের বেটাগুলোকে ঘষাঘষি খাওয়াবে কেন? তোর কি টাহায় কম পড়ছে? যাও আরেক নিয়া ভাইগে যাইব গা, তখন কান্দিস ভ্যাত ভ্যাত কইরা। আমার চোখের সাইমা থেকে যা। সাইমা বোবা বনে গেল। সে আরেকজনের সাথে ভেগে যেতে পারে এই মহিলা এতদূর পর্যন্ত ভেবে ফেলেছেন। আর তমাল, সে বা কেমন সাপোর্ট করছে তাকে। রাগে দুঃখে সাইমার চোখের পানি চলে এলো। সে নিজের রুমে চলে গেলেও দ্রুত পায়ে। তা দেখে কুলসুম বেগম আবার নাচ খিটলেন। কিছু হইলে ঘরে দৌড় দেয়, অসভ্য মাইয়া মানুষ। তমাল আহম্মকের মতো চুপ করে বসে আছে। সে কাকে কি বলবে কি বোঝাবে কিছুই মাথায় ঢুকছে না। সাইমা সমানে কেঁদে যাচ্ছে। ঘড়ির কাঁটা রাত ৯টা। কিছুক্ষণ আগে কুলসুম বেগমের বেশ কড়া শব্দে ওকে কিছু কথা শুনিয়েছে, যার সারমর্থ এই: বিয়ের পর মেয়েদের এত মুখ থাকলে চলে না। ভালোই ভালো খাবারগুলো এ বাড়ির পুরুষের পাতে আগে দেওয়া হয়, তারা খেয়ে দিয়ে যা থাকবে তাই বাড়ির বউ মুখে তুলবে। তবে কুলসুম বেগম এর হিসেব ভিন্ন। তিনি যেহেতু মুরব্বী, তাই তার খাবার সবার আগে আলাদা বাটিতে তিনি নিজ হাতে তুলে রাখবেন। আর এখানে এসেও যদি খাবার নিয়ে এত ছোক ছোক স্বভাব থাকে, তাহলে বাপের বাড়ি থেকে কি খেয়ে এসেছো? নাকি বাপের বাড়ি ভালো মন্দ খাওয়ার সামর্থ্য ছিল না? কথাটা সাইমার বুকে আঘাত করছে। বাড়িতে সবসময় মাছের মাথা, মুরগির ভালো টুকরোগুলো মা ওর জন্য তুলে রাখতো। সাইমা রাগারাগি করতো। খেতে না চাইলে মা বলতো, দুদিন পর শ্বশুরবাড়ি চলে গেলে কি খাবি না খাবি, আমার কাছে যতদিন আছিস আমি মন ভরে তোকে খাওয়াই, দেখি হা কর খাইয়ে দেই। সাইমার অশান্তি হচ্ছে বুকের ভিতর। সে বড়সড় একটা ভুল করে বসলো। শুধুমাত্র তমালকে চিনে জেনে বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল না। তমালের পরিবার সম্পর্কে ওর খোঁজখবর করা উচিত ছিল। সাইমা বিছানায় উঠে বসলো। হাত দিয়ে ডলে ডলে চোখ মুখ মুছে নিল। এর আগে এতটা ভেঙে কোনোদিন পড়েনি। বরাবর শক্ত ধরনের মেয়েও ছিল। আজব যে কি হলো, মনটা নরম হয়ে গেছে। সাইমা বাড়িতে ফোন করে আবার কেটে দিল। গলা ভেঙে গেছে, মা নিঘাত বুঝে যাবে, হাজারটা প্রশ্ন করবে। চিন্তায় চিন্তায় প্রেশার পাবে, থাকুক দরকার নেই। সিদ্ধান্তটা যখন ওরই ছিল, এর শেষটাও ওই দেখবে। তমাল ঘরে ঢুকছে, হাতে খাবারের প্লেট। সাইমা খাবার ছেড়ে উঠে এসেছিল। তমালকে বাতি জ্বালিয়ে সাইমাকে দেখে একটু আপসেট হলো। মেয়েটা হঠাৎ করে অথৈ সমুদ্রে পড়েছে। একদিকে মা, একদিকে সাইমা। তমাল কিভাবে দুদিক সামলাবে বুঝে উঠতে পারছে না। এভাবে ভাত ফেলে আসা ঠিক হয়নি। মা খুব রেগে গেছেন। সাইমা ফোঁস করে উঠল, তোমার মা রেগে গেছেন সেটা তোমার গায়ে লাগছে। আমার ফ্যামিলি তুলে যে অকথ্য কথাগুলো বলল তিনি, সেগুলো কি শোনেনি নাকি কানে তালা লাগানো ছিল?
তমাল সায়মার মুখোমুখি বসলো। সায়মা, তোমায় কিছু বলি, একটু বোঝার চেষ্টা করো। মা তোমাকে পছন্দ করে না বিষয়টা এমন না, উনি আসলে ওনার সংসারকে ওনার নিয়মে চালাতে চান, আর ওনার বয়স হয়েছে, এই সময় এসে সবাই এমন খিটখিটে হয়ে যায়। আমি একবার ওনার সঙ্গে রিয়্যাক্ট করে কথা বলেছিলাম, এরপর 3 দিন উনি ভাত পানি কিছুই মুখে দেননি, হাসপাতাল অবধি নিতে হয়েছে। বুঝতে পারছো ব্যাপারটা? আমি বাবা আমরা এসব মানিয়ে নিয়েছি, তুমি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো প্লিজ। ওনারা আর বাঁচবেন বা কয়দিন, এরপর তো সব কিছু তোমার। আমার আর কোনো ভাই বোন নেই, বাবা মায়ের আমি একটিমাত্র ছেলে, সব তোমারই থাকবে সাইমা, জাস্ট একটু অ্যাডজাস্ট করো। আর আমি চেষ্টা করব আমার অফিস থেকে জেলা শিফট করাতে, সেখানে শিফট হবো, সেখানে তোমাকে নিয়ে যাব, তাহলে আর কোনো ঝামেলা তৈরি হবে না। সেই অবধি তুমি একটু শান্ত থাকো, I request. নাও এবার খাবারটা খেয়ে নাও। সাইমা দীর্ঘশ্বাস ফেললো। তমাল ওর হাত জোড়া চেপে ধরে বলল, সব ঠিক হয়ে যাবে, বিশ্বাস রাখো। ঘড়িতে রাত 12টা, সব কিছু গুছিয়ে সবেমাত্র শুয়েছে দুজন। তমাল খুব এক্সাইটেড। বিয়ের দ্বিতীয় রাত হলেও আজ হয়তো সায়মাকে কাছে পাওয়া যাবে। সারাদিনে অনেক ঝড়ঝাপটা গেল, এই মুহূর্তে সায়মার মেজাজ ভালো আছে। স্বামীর সোহাগের কথা ভেবে মনে মনে সেও আপ্লুত বোধ করছে। তমালের বুকে মাথা রেখে শুয়ে শুয়ে তমালের অনেক বকবকানি শুনছে সায়মা। ঠিক এমন সময় দরজায় টোকা পড়ল। বাবু, দরজাটা খোল দেখি। কি খালি দরজা আটকে রাখিস, এই বাবু। সায়মা করুণ চোখে তাকালো তমালের দিকে। তমাল নিজেও হতবিম্বল, আজ আবার কোন নাটক হতে চলেছে কে জানে। যখন তখন ঘরের দরজা আটকে রাখিস, এসব স্বভাব তোকে বিয়ের আগে ছিল না? বিয়ের আগে রাতে দরজা খোলা রাখতে তোর ভয় করতো, এখন সব ভয় ঘুচে গেছে? তমাল আমতা আমতা করে বলে। কুলসুম বেগম বিছানায় বসা সায়মাকে ভস্ম করার দৃষ্টি নিয়ে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে পুনরায় বলে উঠেছে, নন্দিনী এসেছে এত রাতে, খুব কাঁদছে, আয় এদিকে আয়, এদিকে আয়। তমাল মায়ের পেছন পেছন ডাইনিংয়ে ঢুকলো। নন্দিনী আর ওর বয়সের তফাৎটা খুব একটা বেশি দিনের না, ছোট থেকে দুজনে পিঠে পিঠে ভাবে বড় হয়েছে। আনিস সাহেব ছিলেন কালেক্টর। খুলনা জেলা পোস্টের পড়ার জীবনে একটা দীর্ঘ সময় তাকে সেখানে কাটাতে হয়েছে। নন্দিনীদের পরিবার আগের থেকে সেখানে সেটেল ছিল, পরিচিত শহরে, তাই আনিস সাহেবের বাসা ভাড়া করালেন একেবারে সুমন্দির বাসার কাছাকাছি। নন্দিনী তমালের খালাতো বোন, কুলসুম বেগমের ছোট বোনের বড় মেয়ে। সেই থেকে তমাল আর নন্দিনীর বড় হয়ে ওঠার এক হয়ে গেল। তবে বন্ধুত্বের বাইরে কখনো কোনো আলাদা সম্পর্ক গড়ে ওঠেনি দুজনের ভেতর। তমালের এই দিক থেকে সবসময় পরিষ্কার। নন্দিনীর বিয়ে হয়েছে আরও 7 বছর আগে পাবন ভাইয়ের সাথে। সেও ওদের ফ্যামিলি ফ্রেন্ড। সব কিছু শুরুর থেকে ঠিকঠাক ছিল, এরপর এলোমেলো হয়ে গেল। তুমুল ঝগড়া, অশান্তি, মারামারি আর বিচার সালিশি নিত্যদিনের ব্যাপার হয়ে গেছে। এরপর কয়েক মাস পর সব ঠিক ছিল। আজ আবার কি হলো? নন্দিনী কেন এসেছে? তমালের পিছু পিছু সায়মা হয়ে গেল। নন্দিনীর নাম শুনলে এখন পর্যন্ত দেখার সৌভাগ্য হয়নি এর, সেই সাথে তীব্র কৌতূহল। নন্দিনী সোফার ওপর বসে সমানে ফোপাচ্ছে। তমাল ওর পাশে বসে ওর একটা হাত টেনে ধরলো। কি হয়েছে রে?
এভাবে কাঁদছিস কেন? এই নন্দু, কথা বল দেখি, তাকা আমার দিকে। নন্দিনী মুহূর্তে তমালের বুকের উপর আছড়ে পড়ল ঢেউয়ের মতো, তারপর হাউমাউ করে কেঁদে উঠল। তমাল হতভম্ব। কুলসুম বেগম বোনের মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছেন বারবার। একটু দূরে দরজার কাছে দাঁড়িয়ে সবটা দেখছেন সায়মা। ওর কেমন যেন লাগছে। তমালের এভাবে কাছাকাছি আসাটা ঠিক পছন্দ হলো না। সায়মা নিজের ঘরের দিকে চলে গেলেন। তমাল ঠেলে নন্দিনীকে সোজা করে বসালো, বলল, এমন করছিস কেন? এই রাতে কই থেকে আসলি? কি হয়েছে? কিছু না বলে এমন পাগলের মতো কাঁদলে বুঝবো কিভাবে? কি হয়েছে বল? আর না হয় সারা রাত বসে বসে কাঁদ, আমি গেলাম। নন্দিনী ফোপাতে ফোপাতে চোখে মুখে মুছে একটু শান্ত গলায় ভাঙা গলায় বলল, আমি চলে এসেছি রে, আর যাব না। সংসার করার শখ আমার মিটে গেছে। হয়েছেটা কি সেটা তো আগে বল। পাবন আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে। ওর অ্যাফেয়ার আছে রুম্পার সাথে, ওর কলিগ, একসাথে জব করে। কি? কুলসুম বেগম মাঝখান থেকে বলে উঠলেন, এই কারণে তোমার বউরে চাকরি বাকরি যাইতে মানা করছি আমি, বুঝতে পারছো বাপধান? এইসব মাইয়ারে নিজেকে সংসার ভাঙবে আর আরেকজনের সংসার খায়। নন্দিনী পুনরায় ফ্যাস ফ্যাস শব্দে কেঁদে ওঠে। তমালকে সান্ত্বনা দিয়ে চুপ থাকতে বলে, কাঁদিস না, পাবন ভাইয়ের থেকে এরকম কিছু আশা করিনি। অনেক পুনর্জন্মে তাই তো আমার সংসারে এত অশান্তি। চেয়েছিল আমি যেন নিজ থেকে তাকে ছেড়ে দেই, কিন্তু বুঝিনি, ছাড়িনি তাকে। তাই আজ চেয়েই বসলো যেটা চাচ্ছে এতগুলো বছর যাবৎ। আমাকে রুহাকে ছেড়ে ওই রুম্পাকে নিয়েছে সে। নন্দিনী আবারও কেঁদে উঠল। তমাল সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছে। কুলসুম বললেন, থাক আর কাঁদবি না, আমি তোর মায়ের সাথে কথা বল কমু তো, সবসময় জামাই জামাই করে। এইবার বুঝুক জামাই কি জিনিস। তুই আমার কাছে আইসস একদম ভালো করছিস। কিছু খাইছস? ভাত দেই। নন্দিনী মাথা নাড়ল। আচ্ছা তাহলে আয় শুবি, ঘুমালে সব ঠিক হয়ে যাব, মন শান্ত হবো, আয় আমার লগে। নন্দিনী হাত ধরে টেনে কুলসুম বেগম উঠালেন, তারপর তমালের ঘরে গেলেন। কপালের উপর হাত রেখে সাইমা শুয়েছিল। দরজা খোলার শব্দে উঠে হা হয়ে গেল। কুলসুম বেগম বললেন, আমরা দুইজন আজকে এই ঘরে শুমু, তোমার কোনো সমস্যা আছে বউ? সাইমা হ্যাঁ না কিছুই বলল না, শুধু দরজার মুখ করে দাঁড়িয়ে থাকা তমালকে দেখলো এক পলক, তারপর বেরিয়ে বাথরুমে ঢুকলো। সব কিছু ভেঙে চুরে কান্না এসে গলায় ঠেকেছে। এই মুহূর্তে খানিক না কাঁদলেও দম আটকায় মারা যাবে। কুলসুম বেগম তা দেখে নাক সিটলেন, তুই যা তোর বাপের ঘরে যা, নাকি বউ ছাড়া শুইতে কষ্ট হইব। তমাল লজ্জায় দ্রুত পায়ে চলে যেতে কুলসুম বেগম ঠোঁট চিরে হাসি বেরোলো। নন্দিনী একটু বিব্রত বোধ করলো। ও ভুলেই গেছিল এই বাসায় দুটো বেডরুম, আর এখন তমালের বিয়ে হয়েছে। সকালটা শুরু হলো রোজকার নিয়মে। বিয়ের পরদিন আজ দ্বিতীয় দিনের মতো রান্নাঘরে ঢুকেছে সায়মা। সকালের মেনু ছিল গরুর গোস্ত। বিয়েতে বেঁচে যাওয়া অনেক খাবারের ফ্রিজ ভর্তি। সায়মা সেখান থেকে গরুর গোস্ত এক বাক্স বের করে গরম করলো আর বাটার দিয়ে পরোটা ভেজলো। সুগন্ধে পুরো ঘর ভেসে গেল। কুলসুম বেগম সকালে একবার রান্না করে এসেছিল, তারপর পিঠ ব্যথার বাহানায় গিয়ে বিছানায় শুয়ে পড়ছিল।
ফের ঘুম ভাঙলো, দেখলো সকাল 10টা বাজে। ডাইনিং থেকে হাসাহাসির শব্দ ভেসে আসলে। তিনি উঠে হন্তদন্ত পায়ে সেখানে গিয়ে উপস্থিত। তমাল সায়মাকে তুলে তুলে খাইয়ে দিচ্ছে। মাকে দেখে থেমে গেল। সায়মা সোজা হয়ে বসলো, যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে নিজের পরোটা ছিঁড়ে খেতে লাগলো। কুলসুম বেগম দাঁতে দাঁত পিষে বললেন, বা বা বারে বা, শাশুড়ি ঘুমাচ্ছে আর নবাব সাহেবা একা একাই গিলছে। বাম্মা এইটুকু শিক্ষা দেয়নি যে বাড়ির মুরব্বিকে আগে আগে খাওয়াতে হয়? বাড়ির মুরব্বিদের যদি ভোস ভোস করে নাক ডেকে ঘুমায় তাহলে নিজের পেটে কি তালা দিয়ে রাখবো আম্মা, নাকি আপনার খিদের সাথে আমার খিদের জোড়া বাজছে? সায়মা শান্ত সুরে বলল। কুলসুম বেগম সহ তমাল হা হয়ে গেল। কুলসুম বেগম প্রায় আত্মনাদ করে উঠে জবাব দিল, ওরে ও তমাল, দেখ তোর বউয়ের চোপা দেখ, আমার সাথে কি বিচ্ছিরি ব্যবহার। এই মাইয়ারে আনার জন্য তুই এত বুঝাইছিলি আমারে। সায়মা খাওয়া বাদ দিয়ে উঠে পড়ল। আপনাকে কি বুঝিয়েছে তা তো আমি জানি না আম্মা, কিন্তু আমাকে যদি একবার বোঝাতো আপনার স্বভাব কীরকম, তাহলে বোধহয় এই বিয়েটা কমিশকেলও হতে পারতো না। নতুন বউ বলে আপনাকে সব কিছু সহ্য করতেছি গতকাল থেকে। এই মুহূর্তে আর চুপ থাকতে পারছি না, আমার শরীরটাও রক্ত মাংসে গড়া। সায়মা নিজের ঘরে চলে গেল। নন্দিনী বিছানায় শুয়েছিল। সায়মা কঠিন স্বরে বলল, বড় ভাইয়ের বেডরুমে হাত পা ছড়িয়ে শুয়ে থাকতে আনিজি ফিল করার কথা, কিন্তু আপনাকে দেখে মনেই হচ্ছে না সেই বোধ আপনার আছে। আপনি দেখছেন এই ফ্ল্যাটে রুম কম, আপনার ভাই বিবাহিত, আপনার উচিত ছিল সকালে বের হয়ে যাওয়া। এক্ষুনি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যান। আমি যথেষ্ট ভদ্র শব্দ উচ্চারণ করছি, এরপর এমনটা নাও করতে পারি। নন্দিনীকে বের করে দিয়ে সাইমা দরজা আটকে কল করলো, জানালো সে আজ আসছে। এদিকে কুলসুম বেগমের মাথায় প্রেশার উঠে গেছে। আনিস সাহেব বাইরে ছিলেন, তিনি ফোন করে তাকে বাড়িতে আনলেন। সমানে খারাপ ভাষা করে যেতে লাগলেন সাইমাকে উদ্দেশ্য করে। নন্দিনী এর ভিতরে কিছুই বলল না, এমনকি সাইমা ওকে যা যা বলেছে তাও সত্ত্বেও চুপ করে রইল। ওর এই খেলার ব্যাপারে ওর সব কিছু জানা আছে। সাইমা এমন রুড বিহেভ করাই স্বাভাবিক। রাগ পড়ে গেলেও নিজেই হয়তো ক্ষমা চাইতে আসবে। অযথা খালার কানে এসব ঢেলে আগুন বাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আনিস সাহেব স্ত্রীকে বোঝাতে চেষ্টা করলেন, তমালও মাকে বোঝাতে চেষ্টা করলেন। এর ভেতরে বার কয়েক দরজা ধাক্কা দিয়ে সায়মাকে ডেকে সদুত্তর পায়নি। তমাল কী করবে বুঝতে না পারে সোফায় বসে নিজের চুল নিজে খামচে ধরল। একটু পর সায়মা লাগেজ সমেত বের হলো। তমালকে বলল, আমি বাবার বাসায় যাচ্ছি। ওই বাড়িতে কাউকে আমি কিছুই বলিনি, শুধু জানিয়েছি নাউরে আসবো। তুমি কি সাথে যাবে? তমাল উঠে দাঁড়ালো। কুলসুম বেগম হইয়াল্লা করে দিল, এক পাও বাইরে দিলে তোর পা বাড়াইয়া ভাইয়া ফেলবো গোলামের পুত, থামবে তুমি? আনিস সাহেবকে চোখ রাঙিয়ে চুপ করিয়ে দিল। তোমার ছেলেরে বলো না হয় মা না হয় বউ, আর যদি ওই বাজারের মেয়ের জন্য মারে না তার লাগে তাহলে যেন এই বাসা ছেড়ে একেবারে চলে যায়। এরকম ছেলে আমার দরকার নেই, যার কাছে মায়ের চাইতে দুই দিন হওয়া বউয়ের মূল্য বাইরে যায়। কুলসুম বেগমকে শান্ত করতে পারলেন না আনিস সাহেব। নন্দিনী, তমাল সবাই চুপ হয়ে গেল কুলসুম বেগমকে দেখে। একটু পর জামা কাপড় বদলে সাইমার পিছু পিছু তমাল বেরিয়ে গেল। কুলসুম বেগমের মনে হলো তার মাথায় কেউ বাড়ি দিয়েছে। চারপাশটা হঠাৎ করে অন্ধকার হয়ে গেল।
বাইরে বেরিয়ে সায়মার মনে হলো ও জেলখানা ছাড়া পেয়েছে। বাড়ি ফিরে তেমন কাউকে কিছু বলল না। সায়মার মা একটু রাগারাগি করলেন বটে, নাউরে নিয়ে গিয়ে আসতে আর মেয়ে একাই চলে এসেছে, সঙ্গে আবার জামাইকে নিয়ে এসেছে। সায়মা সেসব কথা পাত্তা দিল না। খেতে বসে গোগ্রাসে গেল, যেন কয় জনম পর পেট পুড়ে খেতে পেয়েছে। তারপর নিজে বাথরুমে ঢুকে সময় নিয়ে একটা লম্বা গোসল দিয়ে ঘুমিয়ে পড়লো। গত দুই রাত ঘুমের যে ঘাটতি ঘটেছে তার সব চুকিয়ে যখন জেগে উঠল তখন রাত ৮টা প্রায়। সায়মা হাই তুলতো। তমাল পাশে আতশোয়া অবস্থায় বসে ফোন টিপছে। সায়মাকে উঠে দেখে সে বলল, আর একটু পর উঠলে গুড মর্নিং হয়ে যেত। সায়মা মৃদু হাসলো। তমালের ভালো লাগলো। এই বাড়িতে পরিস্থিতির কারণে মেয়েটা সবসময় আপসেট থাকতো, এখানে এসে আবার আগের ফর্মে ফিরছে, ব্যাপারটা ভালো লাগছে। কেউ আমায় ডাকেনি কেন? তোমার মা অনেকবার ডাকতে চেয়েছেন, আমি মানা করলাম, বললাম বিয়ে বাড়ির ধকল তো কম না, রেস্ট করুক। খাওয়া হয়েছিল তোমার? হ্যাঁ, আন্টি একটু পর পর এটা ওটা নিয়ে আসে আর জোর করে ঠুসে দেয়। সায়মা, তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে। তমালের সিরিয়াসনেস দেখে সায়মা একটু ঘাবড়ে গেল। তমাল কী রিকোয়েস্ট করতে চাইছে? বাড়ি ফিরে যাওয়ার কথা? দুশ্চিন্তা স্থগিত রেখে সায়মা মাথা নাড়ালো। কী রিকোয়েস্ট? আমি প্লিজ রাতে আর কিছু খাবো না, please please manage your mother. Saima হেসে শব্দ করলে। তমাল হাসলো, তারপর হুট করে নিজের মাথাটা সায়মার কোলের উপর রাখলো, শুয়ে পড়লো। এবার আবার ঘুমানো পালা। চুল টেনে দাও, মাথা বানিয়ে দাও, আমি আরাম করে ঘুমাই। তমালের পাতলা চুল সোজা তবে সিল্কি। সায়মা আঙ্গুলের ডগায় চুলগুলো ভেতরে সিটি কাটতে লাগলো। তমাল, তমাল শোয়া থেকে সায়মার মুখ পানে ডাক শুনে সায়মা বলল, I am working lady, you know, আর আমি নিজের জন্য চাকরি করি, কাজ আমাকে স্যাটিসফ্যাকশন দেয়। বিয়ের আগে থেকে তুমি সেটা দেখে এসেছো। তোমার উচিত এই ব্যাপারে তোমার মাকে ক্লিয়ার করা। তাহলে আজকে এরকম সিচুয়েশন আমাদের কাউকে হ্যান্ডেল করতে হতো না। তমাল উঠে বসে। তার মুখ দেখে মনে হচ্ছে সে কিছু একটা বলতে চাচ্ছে কিন্তু পারছে না। সায়মা বলল, তুমি নির্দ্বিধায় সব কিছু বলতে পারো, আমার মনে হয় আমার থেকে আর কোনো কিছু লুকানো ভালো হবে না। তমাল দীর্ঘশ্বাস পড়ল। মা তোমাকে এক্সপেক্ট করতে চাইছিল না শুরুর থেকে, এই কারণে কথাবার্তা বলার ডেটটা আমি বারবার পেছোচ্ছিলাম। বাবা রাজি ছিল, কিন্তু মায়ের যুক্তি হচ্ছে মেয়ে তার পছন্দের কাউকে হতে হবে, বাইরের কাজ করে না, উচ্চশিক্ষিত না, চলাফেরায় গ্রাম্যভাব এমন কাউকে। আর সেটা আমি একসেপ্ট করতে পারছিলাম না। সত্যি বলতে তোমাকে দেখার পর থেকে কাউকে আর নিজের লাইফ পার্টনারের জায়গাটা দিতে পারছিলাম না। আমাদের মেন্টালিটি কতটা ম্যাচ করে, অ্যান্ড একটা বিয়েতে সারা জীবন একসঙ্গে থাকার ক্ষেত্রে মেন্টালিটি ম্যাচিওর হওয়াটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এই কথাটা মাকে অনেক বোঝাতেই পারিনি। সায়মা একটু সময় চুপ থেকে বলল, এই কথাগুলো তোমার আমাকে আরও আগে জানানো উচিত ছিল তোমার, তাহলে তুমি আমাকে কখনোই বিয়ে মতো দিতে না। সায়মা।
আর এখন যেটা হচ্ছে সেটা কি বিয়ের কোনো যুদ্ধক্ষেত্র নয় যে সেখানে আমি ফাইট করব। তোমার মা রীতিমতো আমাকে ওনার প্রতিদ্বন্দ্বী ভাবছে। বিয়ের দুদিন পর পর আমার একটা কোয়ালিটি টাইম পর্যন্ত স্পেন্ড করতে পারিনি জাস্ট because of her. ব্যাপারটা না ভাবলেও নাথিং, বাট ভাবলেও অনেক বড় কিছু। তমাল সায়মাকে নিজের বুকে টেনে মিশিয়ে নেয়। রিল্যাক্স, সব ঠিক হয়ে যাবে, I promise you, সব ওকে করে দেবো। Just give me some time please. আমি মাকেও ফেলতে পারবো না আর তোমাকেও ফেলতে পারবো না, তোমরা দুজনে আমার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু তুমি খুব একটা বড় ভুল করছো, আমাকে কিছু না জানিয়ে না বুঝিয়ে পরিস্থিতি আমার অনুকূল দেখে তুমি এই বিয়েটা ঘটিয়েছো, এটা একদম ঠিক হয়নি। এর রেজাল্ট কোথায় গিয়ে শেষ হবে? I really tensed Tamal, really tensed. ও বাড়িতে কী হচ্ছে তমালের বিন্দু পরিমাণ ধারণা নেই। আনিস সাহেব দুপুরে পরপর একবার কল করে জানিয়েছে তমালকে এখানে থাকতে। কুলসুম বেগম যা ইচ্ছে হয় করুক, ওনার এই অত্যাচার সবাই সহ্য করলেও পরের ঘরে একটা মেয়ে কেন সইবে? কি কি এমন ঠেকা তার? তমাল বাবার কথা আশ্বস্ত হয়েছে। মন মনোযোগ দুটোই দিয়ে সায়মা তার বৈবাহিক এই মুহূর্তগুলো উপভোগ করছে। সায়মার পরিবারটা তমালদের চেয়ে বড়। মা বাবা, একটা ভাই, দুটো বোন, এছাড়া আছে দাদি, ছোট ফুপু আর ছোট ফুপুর মেয়ে। ওর চাচারাও থাকতো, রিসেন্টলি ফ্ল্যাট কিনে সেখানে শিফট হয়ে গেছে। পরিবার বড় হলেও এখানে শান্তি আছে, অহেতুক চিৎকার চেঁচামেচি নেই, কারো লাইফে কারো দখলাদি নেই, সবাই সবার স্বাধীন মোতাবেক চলাফেরা করে। তমাল বিয়ের আগে থেকে সায়মার পরিবার সম্পর্কে জানতো, তবে কাছ থেকে মিশছে এই প্রথম, তাই তাকে একটু টেন্সলি দেখালো। সায়মা সব ধরনের আশ্বাস সান্ত্বনা দিলেও তার সত্যি ভয় হচ্ছে, এরকম স্বাধীনতা তার বাড়িতে সে আদৌ কি দিতে পারবে সায়মাকে? সায়মা বেড়ে ওঠা পরিবেশ স্বাভাবিক অন্যরকম নিরিবিলি শান্তির, অপরদিকে তার বাড়ির পরিবেশ বরাবরই ডোমিনেটিং, উত্তপ্ত, অস্বাভাবিক রকমের হাউকাউ দিয়ে ভরা। সেখানে সায়মাকে নিয়ে ভালো থাকাটা একেবারে যুদ্ধই বটে। তমাল একা একা চায়ের কাপ হাতে বারান্দায় বসে সাত পাঁচ অনেক কিছু ভাবল। তার বুক চিরে বেরিয়ে আসলো দীর্ঘশ্বাসের খবর কেউ জানতে পারে না। নীলা এসে ডাকলো ঠিক তখনই, জিজু খেতে ডাকছে। নীলা সায়মার ছোট বোন। তমাল ওর হাতে চায়ের কাপটা ধরিয়ে দিল। আমি খাবো না কিছু, এবং এটা নিয়ে যাও, আমার পেট একদম ফুল, বিশ্বাস করো। না বললে তো হবে না, মা এখানে খাবার নিয়ে আসবে। ওরে বাপরে, প্লিজ বাঁচাও। তোমার বোনকে বলছি, তার তো কোনো হেলদোল নেই, নিজে খাওয়া নিয়ে ব্যস্ত। নীলা হেসে আরেকটা চেয়ার টেনে বসলো। কিন্তু তারপর আমার মনে হচ্ছে আপু কিছু একটা চিন্তায় ভেতরে ভেতরে গুমরাচ্ছে। এভরিথিং ওকে জিজু? আপনারা হুট করে আসলেন কেন? তমাল একটু বিব্রত বোধ করলো। নীলা সায়মার চেয়ে অনেক ছোট, মাত্র অনার্সে উঠছে, সেই তার চোখ দিয়ে ফাঁকি দেয়নি। সেখানে সায়মার বাবা মা চোখে অবশ্যই পড়ছে। তমাল যদি প্রশ্ন করে বসে কি জবাব দিবে আর কীভাবে দিবে? সায়মার বাবাকে তমাল কথা দিয়েছিল, আপনার মেয়েকে আপনার মতোই ভালো রাখবো। নীলা বলল, আপাকে মা বেশ কয়েকবার জিজ্ঞাসা করছে, আপা কিছুই বলেনি, একদম চুপচাপ। কিছু একটা হয়েছে সেটা সবাই বুঝতে পারছে, তবে এর জন্য আপনারা লাইফে আমরা কেউ ইন্টারফেয়ার করবো না জিজু, don't worry.
আমরা আশা করি আপনাদের ম্যাটার আপনারাই সলভ করতে পারবেন। বাই the way, হানিমুনে কোথায় যাচ্ছেন? প্ল্যান হয়ে গেল? তমাল একটু লজ্জা পেল। আরে না, এখনও প্ল্যান করিনি। তোমার বোনের কী যে পছন্দ আমায় তো বলেও না, এখনও কত রহস্য যে রেখেছে। নীলা হাসলো। আপার সমুদ্র পছন্দ, best surprise for her Saint Martin. তাই তাহলে কক্সের একটা ট্যুর প্ল্যান করাই যায়। কক্স থেকে সেন্ট ভালো হবে না? দারুণ। এই খুশিতে এবার আসুন, একটু কিছু মুখে তুলবেন। আম্মা আপনাকে না খাইয়ে একদম শুতে দেবে না। তমাল নীলার সঙ্গে সঙ্গে উঠল শেষমেশ। মাথার ভেতর প্ল্যান সেট করে ফেলেছে ইতিমধ্যে। এবার বাড়ি ফিরে আগে ছুটি বাড়াতে হবে, এরপর সায়মাকে নিয়ে কিছুদিনের জন্য একদম হারিয়ে যাবে সমুদ্রের গভীরে। সেখানে না থাকবে কোনো দুশ্চিন্তা, ঝগড়া, রোষারষি। শুধু সে আর সায়মা, দুজনের ভেতর যেটুকু ফাটল তৈরি হয়েছে সেটুকু ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে সে। কিন্তু কুলসুম বেগম কেমনভাবে নেবেন উনি ওদের এই ডিসিশনটা? যারা পড়েছেন সবাইকে লাইক কমেন্ট করার অনুরোধ করছি। কি মনে হয় কুলসুম বেগম খুব সহজে তাদের হানিমুন করতে দিবেন? চলবে। সত্য ঘটনার পর আধারিত গল্পটার নাম সংসার দিয়েছি আবার, সংসারের যাতাকল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.